আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ঈদর দিন যে ইলা ব্লগ শুরু করমু নিজর কল্পনাতও আছলো না। কি পরিমাণর কালকে রাইত থাকি সিলেট শহরো মেঘ দের, ই কইয়া বুঝাইন যাইতো না। অলরেডি সিলেট শহরো অনেক জাগাত পানি অই গেছে। আর প্রায় এখন পর্যন্ত মেঘ চলে, প্রায় সকাল 7:30 বাজি গেছে। কিন্তু দুঃখজনক বিষয় অইলো সত্যি, ঈদগাত গিয়া ঈদর নামাজ গিয়া পড়তে পারতাম না, মসজিদো গিয়া পড়া লাগবো। ইয়া আল্লাহ, কি পরিমাণর পানি অইছে দেখরানি, আস্তা সরা ভরিয়া, অদক রাস্তা রাস্তা অলরেডি ডুবি গেছে, মানুষর বাসা বাড়িত অলরেডি পানি উনি উঠিয়া শেষ। এখন তো একটু পানি কমছে, কিন্তু একটু আগে আরো বেশি আছলো, পুলর উপরেদি পানি যাওয়াত আছলো। কি পরিমাণর মেঘ দের আর কি পরিমাণর পানি, মানুষ যে কত কষ্ট, ঈদর দিনে একটা খুশি থাকতো কিতা, তো পানির লাগি সব খুশি শেষ। পুরো হামাই গেছে, তো ব্যাংকারি ডুবি গেছে, ঘরর ভিতরে পানি হামাই গেছে। আলহামদুলিল্লাহ, রেডি অই গেছে। ওই এখন নামাজো যাইরাম, লাগে জুম্মাবার নামাজ গিয়া পড়লাম। ঈদর নামাজ ঈদগাত গিয়া না পড়লে আসলে ফিলটা আয় না। আর মেঘে আসলে সব বারোটা বাজি গেছে। আলহামদুলিল্লাহ, নামাজ পড়ি এখন আমরা কুরবানি তো অই যাইবো গরু, ওই যে প্রস্তুতি ওর। দিলাম গরু কাটার, দেখবা কিলা আমি কাটি। অত শক্ত না। আলহামদুলিল্লাহ, আজকে ঈদর দিনও শেষ, পুরা দিনটা কিলা কিলা গেছে কি বুঝা গেছে না। গরু কাটিয়া আর গরু মাংস বাটতে বাটতে আস্তা দিনও শেষ, আর একদম মরা মরা অই গেছে। আর বিশেষ করিয়া সকালবেলা যে বাটর মেঘ দিছে আর প্রচুর পরিমাণে সব দিকে পানি অইছে, সব মানুষে আসলে বহুত মানুষের বাসা বাড়ির ভিতরেও পানি হামাই গেছে। তার লাগি কওয়া যায় এবার কই ঈদ অনেকে খুব কষ্ট দিয়ে কাটছে। আছেন অবশ্যই পেজে ফলো মারবা। সবাইরে জানাই ঈদ মোবারক। ইনশাআল্লাহ নেক্সট ভিডিও সবাই দেখা হবে। আসসালামু আলাইকুম।